আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি BD Views ইনফোটেনমেন্টে। আপনাদের সঙ্গে আছি আমি ফাহাদিয়া মিতু। উত্তর কোরিয়া আবারও বিশ্ব রাজনীতির কেন্দ্রে। সম্প্রতি দেশটি তাদের সর্বশেষ আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হাসং-20 উন্মোচন করেছে, যে দেশটির সামরিক ও প্রযুক্তিগত সক্ষমতায় এক নতুন যুগের সূচনা ঘটিয়েছে। এই ক্ষেপণাস্ত্রটি বিশেষভাবে আলোচিত, কারণ এটি সম্পূর্ণ নতুন প্রজন্মের সলিড ফুয়েল ইঞ্জিন ব্যবহার করে তৈরি করা হয়েছে। এতদিন পর্যন্ত উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্রগুলো মূলত তরল জ্বালানি নির্ভর ছিল, যা উৎক্ষেপণের আগে অনেক সময় নেয় এবং সহজভাবে শনাক্তযোগ্য হয়। কিন্তু সলিড ফুয়েল ব্যবহারের ফলে হাসং-20 মুহূর্তের মধ্যে উৎক্ষেপণ করা সম্ভব। এটি সংরক্ষণে নিরাপদ, দ্রুত মোতায়েনযোগ্য এবং শত্রুর রাডারে ধরা পড়ার আগেই কার্যক্রম চালাতে পারে। এর ফলে এটি উত্তর কোরিয়ার জন্য এক বিপ্লবাত্মক পরিবর্তন। নতুন প্রজন্মের ভয়ঙ্কর বার্তা নিয়ে আসা হাসং-20 আদ্যোপান্ত জানাচ্ছেন ওয়াহিদ ফারুকী।
সলিড ফুয়েল ক্ষেপণাস্ত্রের অন্যতম বড় সুবিধা হল এটি যে কোনো মুহূর্তে আক্রমণ চালাতে পারে, ফলে শত্রু রাষ্ট্রের জন্য আগাম সতর্কতা পাওয়া প্রায় অসম্ভব হয়ে যায়। আর এই সক্ষমতাই হাসং-20কে আগের সব মডেলের চেয়ে কৌশলগতভাবে অনেক বেশি বিপজ্জনক করে তুলেছে। বিশ্লেষকরা ধারণা করছেন হাসং-20 একাধিক পারমাণবিক ওয়ারহেড বহনে সক্ষম, অর্থাৎ এতে MIRV প্রযুক্তি ব্যবহৃত হতে পারে। MIRV প্রযুক্তি একটি ক্ষেপণাস্ত্রকে একসঙ্গে একাধিক স্বতন্ত্র টার্গেটে আঘাত হানার সুযোগ দেয়, ফলে একটি ক্ষেপণাস্ত্রই একাধিক শহরে বা সামরিক ঘাঁটিতে পারমাণবিক হামলা চালাতে পারে। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা ব্যবস্থা যেমন GMD বা Aegis ballistic missile defence system এমন একাধিক ওয়ারহেড প্রতিহত করার জন্য যথেষ্ট প্রস্তুত নয়। তাই হাসং-20 কার্যত উত্তর কোরিয়াকে এক নতুন স্তরে নিয়ে গেছে, যেখানে তারা পারমাণবিক প্রতিরোধ নীতির অন্যতম মূল ভিত্তি দ্বিতীয় আঘাতের ক্ষমতা অর্থাৎ সেকেন্ড স্ট্রাইক ক্যাপাবিলিটি অর্জন করতে যাচ্ছে। প্রযুক্তিগতভাবে এই ক্ষেপণাস্ত্রটি দুই ধাপের সলিড মোটর দ্বারা চালিত। প্রথম ধাপটি উচ্চ থ্রাস্ট উৎপাদন করে ক্ষেপণাস্ত্রকে দ্রুত বেগে উপরে উঠিয়ে দেয়, আর দ্বিতীয় ধাপটি স্থিতিশীলভাবে বায়ুমণ্ডল ভেদ করে নির্ধারিত গতিপথে পাঠায়। Solid motor high energy composite propellant দিয়ে তৈরি, যার গঠন এবং থ্রাস্ট ক্যাপাবিলিটি চীনের DF-41 বা রাশিয়ার টুপল এম এর কাছাকাছি। এর মানে উত্তর কোরিয়া এখন বিশ্বের সবচেয়ে উন্নত ক্ষেপণাস্ত্র প্রযুক্তির মালিক দেশগুলোর সারিতে প্রবেশ করেছে। হাসং-20 এর সম্ভাব্য রেঞ্জ ১৩,০০০ থেকে ১৫,০০০ কিলোমিটার, যা যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ড নিউ ইয়র্ক, ওয়াশিংটন, ক্যালিফোর্নিয়া এমনকি ফ্লোরিডা পর্যন্ত পৌঁছাতে সক্ষম। এটি হাউসেং 15 এবং হাউসেং 18 এর চেয়ে অনেক উন্নত। স্যাটেলাইট পর্যবেক্ষণে দেখা গেছে হাউসেং 20-র উচ্চতা ও গতিবেগে আগের সব মডেলকে ছাড়িয়ে গেছে। অনুমান করা হচ্ছে এর গতিবেগ ম্যাক 20 বা তার চেয়েও বেশি হতে পারে, যা পৃথিবীর যে কোনো বর্তমান অ্যান্টি মিসাইল সিস্টেমের জন্য মারাত্মক চ্যালেঞ্জ।
Hasong-20 এর আরেকটি বড় পরিবর্তন হল এর মোবাইল লঞ্চ সিস্টেম। এটি এখন উন্নত ট্রান্সপোর্টার ইরেক্টর লঞ্চার প্ল্যাটফর্মে মোতায়েনযোগ্য। সলিড ফুয়েলের কারণে এটি আলাদা ফুয়েলিং যান ছাড়াই যে কোনো সময় প্রস্তুত অবস্থায় রাখা যায়। উত্তর কোরিয়ার টানেল ও পাহাড়ি গুহার মধ্যে লুকিয়ে রাখা যায় এই লঞ্চারগুলো, যা স্যাটেলাইট নজরদারিতেও ধরা পড়ে না। এই মোবাইল মোতায়েন ক্ষমতা উত্তর কোরিয়াকে দিয়েছে সার্ভাইভাল ডেটারনাল, অর্থাৎ শত্রু প্রথমে আঘাত করলেও পিয়ংইয়ং পাল্টা পারমাণবিক প্রতিক্রিয়া জানাতে সক্ষম হবে। এটি কার্যত উত্তর কোরিয়ার অস্ত্রাগারকে আক্রমণ অযোগ্য করে তুলেছে।
Kim joung উনের জন্য Hasong-20 শুধু সামরিক সাফল্য নয়, এটি একটি রাজনৈতিক ঘোষণা। তিনি বিশ্বকে জানাতে চেয়েছেন উত্তর কোরিয়া এখন আর পরীক্ষামূলক পারমাণবিক শক্তি নয়, বরং পূর্ণাঙ্গ যুদ্ধপ্রস্তুত পরমাণু শক্তি। এই উন্মোচনের মাধ্যমে তিনি যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের প্রতি এক ধরনের কূটনীতিক বার্তা পাঠিয়েছেন, আমরা এখন তোমাদের সমতুল্য। একই সঙ্গে এটি চীন ও রাশিয়ার কাছেও একটি কৌশলগত বার্তা। উত্তর কোরিয়া এখন স্বাধীনভাবে টিকে থাকার মতো শক্তি অর্জন করেছে, তবে যদি প্রয়োজন হয় মিত্র হিসেবেও ভূমিকা রাখতে পারে। আঞ্চলিকভাবে Hasong-20 এর ঘোষণার পর সবচেয়ে তীব্র প্রতিক্রিয়া দেখা গেছে জাপান ও দক্ষিণ কোরিয়ায়। টোকিও মনে করছে তাদের বর্তমান প্রতিরক্ষা কাঠামো, বিশেষ করে প্যাট্রিয়ট, প্যাক 3 এবং এইজিস অ্যাশোর এখন কার্যত অপ্রাসঙ্গিক হয়ে গেছে। দক্ষিণ কোরিয়া তাদের kill chain preemptive strike strategy পুনর্মূল্যায়ন করছে, কারণ সলিড ফুয়েল ক্ষেপণাস্ত্রের উৎক্ষেপণ পূর্বাভাস দেয়া প্রায় অসম্ভব। যুক্তরাষ্ট্র, জাপান ও দক্ষিণ কোরিয়া দ্রুত একটি ত্রিপাক্ষিক নিরাপত্তা বৈঠক করে এই নতুন হুমকির পর্যালোচনা করছে। ওয়াশিংটনের অবস্থানও জটিল। তারা জানে সরাসরি সামরিক পদক্ষেপ এই মুহূর্তে ঝুঁকিপূর্ণ, কারণ Hasong-20 কার্যত যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ডে আঘাত হানার সক্ষমতা রাখে। তুলনামূলকভাবে দেখা যায় Hasong-20 এর বৈশিষ্ট্য এখন বিশ্বের শীর্ষ ICBM এর কাছাকাছি। যুক্তরাষ্ট্রের মিনিটম্যান 3, চীনের DF-41 এবং রাশিয়ার RS-28 Sarmat সবগুলোর সঙ্গে এটি তুলনীয়। এই ক্ষেপণাস্ত্রটি সম্ভবত 3 থেকে 6টি পারমাণবিক ওয়ারহেড বহন করতে পারে।
যার মোট বিস্ফোরণ ক্ষমতা কয়েক মেগাটন পর্যন্ত হতে পারে। এর নির্ভুলতা ৩০০ মিটারের মধ্যে, যা উত্তর কোরিয়ার পূর্ববর্তী মডেলগুলোর তুলনায় বিশাল উন্নতি। এর বডি উচ্চতাপ সহনীয় কার্বন কম্পোজিট দিয়ে তৈরি, যা ওজন হালকা রাখে এবং বায়ুমণ্ডলে রি-এন্ট্রির সময় ওয়ারহেডগুলোকে সুরক্ষিত রাখে। এছাড়া এর নেভিগেশন সিস্টেম জিপিএস নির্ভর নয়, বরং সম্পূর্ণ ইনার্শিয়াল গাইডেন্স ভিত্তিক, যা ইলেকট্রনিক জ্যামিং থেকে সুরক্ষিত।
আন্তর্জাতিকভাবে Hasong-20 এর পরীক্ষার পর জাতিসংঘ নিরাপত্তা পরিষদ জরুরি বৈঠক আহ্বান করেছে। যুক্তরাষ্ট্র নতুন নিষেধাজ্ঞার হুমকি দিয়েছে, তবে রাশিয়া ও চীন ভেটো দিতে পারে এমন ইঙ্গিত দিয়েছে। মস্কো ও বেইজিং উভয়ই বর্তমানে পশ্চিমা জোটের সঙ্গে ভূ রাজনৈতিক দ্বন্দ্বে লিপ্ত, ফলে তারা উত্তর কোরিয়াকে কৌশলগত সম্পদ হিসেবে ব্যবহার করতে পারে। বিশেষজ্ঞদের ধারণা, রাশিয়ার সঙ্গে উত্তর কোরিয়ার সাম্প্রতিক অস্ত্র প্রযুক্তি বিনিময়, বিশেষত ইউক্রেন যুদ্ধের প্রেক্ষিতে Hasong-20 এর উন্নয়নে ভূমিকা রেখেছে। এর ফলে এক নতুন ভূ রাজনৈতিক মেরুকরণ তৈরি হচ্ছে। একদিকে পশ্চিমা জোট যুক্তরাষ্ট্র, ইউরোপ, জাপান, দক্ষিণ কোরিয়া, অন্যদিকে রাশিয়া, চীন, উত্তর কোরিয়া এক প্রকার নতুন অক্ষশক্তি।
Hasong-20 কেবল সামরিক শক্তি নয়, এটি এক কূটনৈতিক হাতিয়ার। Kim joung Un এটিকে ব্যবহার করছেন আন্তর্জাতিক মঞ্চে দর কষাকষির অস্ত্র হিসেবে। পারমাণবিক সক্ষমতা প্রদর্শনের মাধ্যমে তিনি যুক্তরাষ্ট্রকে আলোচনায় ফেরাতে চান, তবে নিজের শর্তে। ২০১৯ সালে হ্যানয় সম্মেলনের ব্যর্থতার পর থেকে পিয়ংইয়ং নতুনভাবে আত্মবিশ্বাস অর্জন করেছে এবং Hasong-20 তার প্রতিফলন। প্রযুক্তিগতভাবে বিশ্লেষণ করলে দেখা যায়, Hasong-20 এমন সব উৎপাদনে তৈরি যা উত্তর কোরিয়ার পূর্ববর্তী প্রযুক্তিগত সীমাবদ্ধতা অতিক্রম করেছে। কার্বন কম্পোজিট বডি, উন্নত inertial navigation system, heat resistant warhead shield এবং সলিড ফুয়েল মোটর সবকিছু মিলিয়ে এটি এখন বিশ্বের সবচেয়ে আধুনিক ক্ষেপণাস্ত্রগুলোর তালিকায় রয়েছে। এর প্রোপাল্যান্ট সম্ভবত একটি হাই এনার্জি পলিবুটাডিন ভিত্তিক কম্পোজিট, যা দীর্ঘমেয়াদী স্থিতিশীল থাকে, ফলে ক্ষেপণাস্ত্রটি দীর্ঘ সময় প্রস্তুত অবস্থায় রাখা যায়। ভবিষ্যতে উত্তর কোরিয়া এই প্রযুক্তিকে আরও বিস্তৃত করার পরিকল্পনা নিতে পারে। বিশ্লেষকদের মতে, তাদের পরবর্তী লক্ষ্য হতে পারে MIRV প্রযুক্তির বাস্তব প্রয়োগ। Hasong-20 এর একটি সাবমেরিন লঞ্চ সংস্করণ, SLBM তৈরি এবং হাইপারসনিক গ্লাইড ভেহিকল সংযোজন। এই তিনটি অর্জিত হলে উত্তর কোরিয়া আনুষ্ঠানিকভাবে বিশ্বের শীর্ষ ৫ পারমাণবিক শক্তির মধ্যে প্রবেশ করবে, যেখানে যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, ভারত ও ফ্রান্সের পর স্থান দখল করবে পিয়ংইয়ং।
সামগ্রিকভাবে দেখা যায়, Hasong-20 শুধু একটি ক্ষেপণাস্ত্র নয়, এটি উত্তর কোরিয়ার প্রযুক্তিগত আত্মবিশ্বাস, ভূরাজনৈতিক উচ্চাভিলাষ এবং কৌশলগত সাহসের প্রতীক। এটি প্রমাণ করেছে বৈশ্বিক নিষেধাজ্ঞা ও কূটনৈতিক বিচ্ছিন্নতা সত্ত্বেও তারা প্রযুক্তিগতভাবে নিজেদের গড়ে তুলতে সক্ষম হয়েছে। বিশ্ব এখন এক নতুন বাস্তবতার মুখোমুখি, যেখানে পিয়ংইয়ং আর রগ স্টেট নয়, বরং পরিপূর্ণ এক পারমাণবিক শক্তি, যার হাতে সলিড ফুয়েল চালিত Hasong-20-র মতো ভয়ঙ্কর সমরাস্ত্র রয়েছে। এই বাস্তবতা এখন আন্তর্জাতিক কূটনীতিকে নতুনভাবে ভাবতে বাধ্য করেছে, কারণ উত্তর কোরিয়া আর শুধু হুমকি নয়, সে এখন সত্যিকারের প্রতিদ্বন্দ্বী।
আজ এখানেই শেষ করছি। সমরাস্ত্র, প্রতিরক্ষা ও কূটনীতির নানা তথ্য জানতে চোখ রাখুন বিডিভিউজ ইনফোটেনমেন্টে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ।